মহাবিপদে একলব্য। আদিবাসীরা তাদের দেবতাদের সামনে একলব্যকে বলি দিতে নিয়ে যায়। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আদিবাসীরা একলব্যের মাথায় বাড়ি মেরে তাকে অজ্ঞান করে জঙ্গলের ভিতর নিয়ে যায়। আর অন্যদিকে রাঙা তার উড়নবাবুকে খোঁজার জন্য তীরধনুক হাতে জানালা দিয়ে পালিয়ে বেরিয়ে আসে। রাঙা রাস্তা দিয়ে দৌড়ানোর সময় পুলিশ অফিসার সত্যজিতের গাড়ির সামনে এসে পড়ে। সঙ্গে সঙ্গে পুলিশ অফিসার সত্যজিৎ গাড়ির ব্রেক ধরে গাড়ি থেকে নেমে বলে ওঠে, রাঙা তুমি এভাবে দৌড়াচ্ছ কেন? রাঙা তখন বলে ওঠে, এখন বলার সময় নেই, তুই আমাকে এক্ষুনি উড়নবাবু যেখানে প্লেনটা নষ্ট হয়েছে সেখানে নিয়ে চল। তখন পুলিশ অফিসার সত্যজিৎ বাধ্য হয়ে তাকে সেই প্লেন ক্র্যাশের জায়গায় নিয়ে যায়। সেখানে উদ্ধারকর্মী সহ মিডিয়ার লোকেরা সকলে একলব্যকে খুঁজতে থাকে। রাঙাও সেখানে পৌঁছে গিয়ে চারিদিকে তার উড়নবাবুকে খুঁজতে থাকে। আর হঠাৎই রাঙার চোখে একটা চশমা পড়ে। রাঙা সেই চশমার কাছে গিয়ে চিনতে পারে এটা তার উড়নবাবুর চশমা। আর পাশে একটা লাঠি পড়ে থাকতে দেখে রাঙা সেই লাঠিটা হাতে তুলে নিয়ে মনে মনে বলতে থাকে, আমি যখন জঙ্গলে ছিলাম তখন তো আদিবাসী লোকেদের হাতে এই লাঠিগুলো দেখছি, তাহলে কি উড়নবাবুকে আদিবাসীরা তুলে নিয়ে গেল? আর মনে মনে বলতে থাকে, উড়নবাবু তোর যত বড় বিপদে আসুক না কেন তোর রাঙামতি তোকে উদ্ধার করবে। এই বলে সঙ্গে সঙ্গে সেই জঙ্গলের দিকে ছুটে যায়। অন্যদিকে সেই আদিবাসী লোকেরা একলব্যকে অজ্ঞান অবস্থায় তাদের দেবতার সামনে নিয়ে যায় আর সেখানে গান বাজনা করতে থাকে। তখনই সেই গান বাজনার শব্দে একলব্যের জ্ঞান ফিরে আসে। একলব্য চারিদিকে তাকিয়ে দেখতে পায় সেই আদিবাসী লোকেরা তাকে ঘিরে নাচছে। একলব্য সেখান থেকে পালানোর চেষ্টা করলে তখনই কিছু আদিবাসী লোকেরা এসে তাকে ধরে বেঁধে রাখে। আর এদিকে আরেকজন আদিবাসী লোক তাদের ঠাকুরের সামনে পুজো করতে থাকে। একলব্য এসব দেখে বুঝতে পারে এই আদিবাসী লোকেরা একলব্যকে ঠাকুরের সামনে বলি দেবে। তখন একলব্য খুব ভয় পেয়ে যায়। অন্যদিকে রাঙা সেই জঙ্গলের ভেতরে ঢুকে উড়নবাবু উড়নবাবু বলে ডাকতে থাকে। রাঙার চিৎকার একলব্য শুনতে পায় আর মনে মনে বলতে থাকে, রাঙা আমাকে খুঁজতে এসেছে। আর সঙ্গে সঙ্গে চিৎকার করে বলে ওঠে, রাঙা আমি এখানে। একলব্যের কণ্ঠ শুনতে পেয়ে রাঙা চমকে ওঠে আর মনে মনে বলতে থাকে, আমার উড়নবাবুর কিচ্ছু হয়নি। আর সঙ্গে সঙ্গে সেই শব্দের দিকে ছুটে যায়। তখনই কিছু আদিবাসী লোকেরা রাঙার সামনে এসে দাঁড়ায় আর রাঙার উপরে অ্যাটাক করার চেষ্টা করে। তা ভিউয়ার্স, রাঙা কি পারবে তার উড়নবাবুকে এখান থেকে উদ্ধার করে বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে? আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।